তোমরা যারা অ্যাডমিশন দিবা, তোমাদের অনেকেরই দেখা যাচ্ছে এই প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস অধ্যায়ের যে আমাদের পর্বগুলো রয়েছে সেগুলো কিন্তু মনে থাকে না, অর্থাৎ পর্বের বৈশিষ্ট্যগুলো কি কি সেগুলো কিন্তু মনে থাকে না। তো চলো আমরা কিভাবে সহজেই সেই পর্বের বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারি সেগুলো দেখে আসি। আজকে আমরা প্রথমে পড়াবো কি পরিফেরা পর্ব, ঠিক আছে? তো চলো আজকে আমরা বেশি কথা না বলে সরাসরি আমরা শুরু করি, ঠিক আছে? আচ্ছা দেখো, আজকে আমরা পরিফেরাতে আমরা কি দেখছি যে এটা হচ্ছে আমাদের মেইনলি পড়ার ব্যাপার, ঠিক আছে? পরিফেরা, এটা আমাদের পরিফেরাটা হচ্ছে আমাদের কি পড়ার ব্যাপার। তো এই পরিফেরা পর্বের বৈশিষ্ট্য আছে, এটা আমাদের ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট আমাদের যে পরিফেরা তো প্রথমটা, তাই না? তো প্রথমটার কি হবে আমাদের পরিফেরা মনে রাখার টেকনিকটা দেখো কি লিখছি আমি এখানে। পরিফেরাতে অনেক স্পঞ্জ আছে, হ্যাঁ ভাইয়া তোমাকে এই জিনিসটা মনে রাখতে হবে। তবে তো আমরা অনেকেই যে পরিফেরাকে কিন্তু অলরেডি আমরা স্পঞ্জ বলে ডাকতে পারি, ঠিক আছে? কারণ এখানে অনেক স্পঞ্জ রয়েছে। তো এখন দেখো এখানে আমাদের এই পরিফেরাতে অনেক স্পঞ্জ, এই কথাটা যদি আমরা জানি তাহলে কিন্তু আমাদের মোটামুটি হয়ে গেল। কিভাবে হলো চলো দেখি। এখন দেখো এখানে যে আমাদের পরিফেরা রয়েছে, ঠিক আছে, এই পরিফেরাতে অনেক স্পঞ্জ, তাই না? এই পরিফেরা থেকে আমরা নর্মালি একটা জিনিস জানতে পারি না, পরিফেরা, হ্যাঁ পরিফেরা। আচ্ছা এটা কোন পর্ব আমাদের? পরিফেরা। এখন দেখো আমাদের আসবে আস্তে আস্তে এই যে অনেক কথাটা আছে না, দেখো এখানে অনেক অনেক থেকে কিন্তু আমাদের অনেক বৈশিষ্ট্যই আসবে। আচ্ছা এখন দেখো আমরা অনেক থেকে কি কি বৈশিষ্ট্য নিয়ে আসি। দেখো অনেক থেকে আমাদের প্রথমে অ আছে না, অ থেকে মেইনলি আমরা কয়েকটা জিনিস নিয়ে আসবো, ঠিক আছে? তার প্রথমটা হচ্ছে আমাদের কি আসবে আমাদের অস্টিয়া। হ্যাঁ আমরা প্রথমে লিখি তারপরে আমরা ব্যাখ্যা করবো। হ্যাঁ অস্টিয়া। আচ্ছা অস্টিয়া যদি আসে তাহলে আমাদের আরেকটা জিনিস অ থেকে কি আসে আমাদের বলতো? অস্কুলাম। হ্যাঁ কি আমাদের অস্কুলাম, ওকে অস্টিয়া আর কি অস্কুলাম। আপাতত তোমরা এই অ দিয়ে এই দুটা জিনিস কিন্তু মনে রাখো। এখন দেখো দন্ত ন আছে না আমাদের, এই দন্ত ন থেকে আমাদের কি আসবে বলতো? এই যে এখান থেকে আমাদের মেইনলি আসে দন্ত ন থেকে কি আসে আমাদের নালীতন্ত্র। হ্যাঁ নালীতন্ত্র, ইংলিশটা মনে রাখবো তোমরা ক্যানেল সিস্টেম। হ্যাঁ ক্যানেল সিস্টেম, এটা কিন্তু মনে রাখতে হবে, অনেক সময় ইংলিশে কিন্তু আমাদের এই টার্মটা কিন্তু দিয়ে দেয়। আচ্ছা তাহলে নতুন নতে নালীতন্ত্র, তাহলে আমাদের মোটামুটি কিন্তু হয়ে গেল। এখন দেখো এই যে ক আছে না, এই ক দিয়ে তাহলে আমরা কি লিখতে পারি এখানে দেখো তো, ক দিয়ে আমরা লিখতে পারি অনেক কিছু, ঠিক আছে? অনেক কিছু না, এই কোয়ানোসাইট, ঠিক আছে, কোয়ানোসাইট, কোয়ানোসাইটটাকে আমরা কলার কোষও বলি। হ্যাঁ কলার কোষ, কলার কোষ, ঠিক আছে। আচ্ছা এখান থেকে তোমার মনে করো আরেকটা জিনিস লিখতে পারি আমরা, এটা প্রথম যদি হয় তাহলে আমরা দ্বিতীয় কি লিখতে পারি দেখো, দ্বিতীয়টা হচ্ছে আমাদের, আচ্ছা এটাকে আমরা এইভাবে দেখি, এইটা মনে করো প্রথম, এটা যদি দ্বিতীয় হয়, দ্বিতীয়টাকে আমরা এইগুলো কি বলবো কোষীয় মাত্রা, ঠিক আছে, কোষীয় মাত্রা। আমরা সকলেই জানি যে পরিফেরা কোষীয় মাত্রার প্রাণী, ঠিক আছে, কোষীয় মাত্রা। যদি এটা অন্য একটা জায়গা থেকে আমরা সহজে মনে রাখতে পারি। তারপরে দেখো তাহলে এখন আমাদের দন্ত শয় বা স্পঞ্জ আছে না, এই স্পঞ্জ থেকে আমাদের অনেক কিছু আসবে, স্পেশালি আমাদের দন্ত শয়ে পয়ে যেটা আছে এখানে এইটাকে মেনশন করব। দেখো স্পঞ্জ থেকে তাহলে আমরা কি কি নিয়ে আসি নর্মাল। দেখো আমাদের স্পঞ্জ থেকে কিন্তু অনেক কিছু আসবে, ঠিক আছে, সত্যি অনেক কিছু আসবে। এবার স্পঞ্জ থেকে আমরা নিয়ে আসবো প্রথমে কি দেখো স্পঞ্জিন, হ্যাঁ স্পঞ্জিন, স্পঞ্জিন। আচ্ছা তারপরে আমরা স্পঞ্জ থেকে কি নিয়ে আসবো দেখো তো স্পিকিউল, তাই না, স্পিকিউল। আচ্ছা তারপরে স্পঞ্জ থেকে ধরুন ছয় পয় দিয়ে আমরা কি নিয়ে আসবো বলতো, তারপরে এখান থেকে আমরা লিখতে আসতে পারি কি স্পঞ্জোসিল, স্পঞ্জোসিল। আরেকটা জিনিস আমরা নিয়ে আসতে পারি এখান থেকে স্পঞ্জিন, হ্যাঁ স্পঞ্জিন, স্পঞ্জিন। দেখো তো আমাদের এগুলো সব কমন পড়ে যাচ্ছে না, তাহলে কতগুলো বৈশিষ্ট্য কিন্তু আমরা অলরেডি লিখে ফেলছি, তাই না? আচ্ছা এই আ আছে না, আ থেকে একটা জিনিস তুমি একটু মনে রাখো, এখান থেকে মনে রাখবা তুমি নর্মালি অ্যাম্ফিব্লাস্টুলা, হ্যাঁ অ্যাম্ফিব্লাস্টুলা, এতে কি অ্যাম্ফিব্লাস্টুলা, আর এর সাথে একটা জিনিস মনে রাখবা ও প্যারেনকাইমুলা। অ্যাম্ফিব্লাস্টুলা মনে থাকলে অটোমেটিক্যালি আমাদের কি মনে থাকবে, প্যারেনকাইমুলা। আচ্ছা এখন আমার ব্যাপার হলো এগুলো তো ভাইয়া আমরা বুঝতে পারলাম যে এগুলো কি, বাট এই যে কতগুলো বৈশিষ্ট্য আছে বুঝলাম, বাট এগুলা কোনটা কি এইটা কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে। দেখো আমি তোমাদের একটু সহজ করে পড়াই দিই যেন তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? দেখো যদি আমরা বলি এখানে আমাদের পরিফেরাতে অনেক স্পঞ্জ রয়েছে, ঠিক আছে? এখন দেখো আমাদের পরিফেরাতে বলছে কি অনেক অসংখ্য অস্টিয়া। আচ্ছা অস্টিয়াটা মেইনলি আমি আমি যদি একটা স্বাভাবিক ফিগার আর কি মনে করো, হ্যাঁ এই যে মনে করো এই যে এটা মনে করো একটা যদি পরিফেরা হয়, এর গায়ে এই যে অসংখ্য মনে করো ছিদ্র থাকে না, এই যে ছিদ্রগুলোকে বলা হচ্ছে তোমার অস্টিয়া, এটা মনে রাখো, হ্যাঁ ছিদ্রগুলো হচ্ছে কি অস্টিয়া। তাহলে কি আমাদের অস্টিয়া নামক অসংখ্য ক্ষুদ্র ছিদ্র মানে অসংখ্য ছিদ্র আর কি পরিফেরার দেহে বিদ্যমান। তাহলে কি অস্টিয়া নামক অসংখ্য ছিদ্র আমাদের আহ পরিফেরার দেহে বিদ্যমান। আচ্ছা এন্ড অস্কুলাম, এই অস্কুলাম মানে মনে রাখবা তুমি বড় গহ্বর, হ্যাঁ অস্কুলাম মানে কি বলে রাখবা বড় গহ্বর, ঠিক আছে, বড় গহ্বর। আচ্ছা এইটা কিন্তু আমাদের পরবর্তীতে কাজে দিবে। এখন দেখো নালীতন্ত্র মানে কি বুঝতে তো পারছো, এটা তো আমাদের আর কি আলাদাভাবে বলা লাগবে না, ক্যানেল সিস্টেম এটা মনে রাখতে হবে। এখানে এদের দেহে নালীতন্ত্র বিদ্যমান। এখন দেখো একের দেহে আমাদের কি পাওয়া যায়, কোন ধরনের কোষ দিয়ে আর কি দেহে অংশবিশেষ আমরা গঠিত করতে পারি, সেটা হচ্ছে কোয়ানোসাইট কোষ দিয়ে, কোয়ানোসাইট কোষ বা কলার কোষ, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবা, কলার কোষ বা কোয়ানোসাইট কোষ দিয়ে আমরা আর কি এটা গঠিত করতে পারি। আর আরেকটা হচ্ছে কোষীয় মাত্রা গঠন। আমরা সবাই জানি কোষীয় মাত্রা কেন, প্রথমটা হচ্ছে কি সব সময় কি কোষীয় মাত্রা, দ্বিতীয়টা কি কোষ থেকে তৈরি হয়েছে অনেকগুলো কোষ মিলে টিস্যু, তৃতীয়টা কি অনেকগুলো টিস্যুতে মিলে তৈরি হলো একটা অঙ্গ, আবার পরেরটা কি সবগুলো অঙ্গ মিলে তৈরি হলো একটা তন্ত্র, তারপরে এগুলো যা আছে সবগুলো অঙ্গতন্ত্র, ঠিক আছে? এইভাবে মনে রাখতে পারি।
তো দেখো আমরা এইবার এইখান থেকে কি দেখতে পাই, এখানে কিন্তু আমাদের অনেকগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে, তাই না? তো দেখো এর মধ্যে আমরা প্রথমে দেখো স্পঞ্জিনটা দুইবার লেখা হয়েছে, এটা মেইনলি আমরা একটু কেটে দিব। কেটে দিয়ে আমরা এখানে কি দিব, এখানে তোমার একটা জিনিস লাগাই দিব, সেটা হচ্ছে স্পঞ্জিলিডা, ঠিক আছে? আমরা কি লাগাই দিব, স্পঞ্জিলিডা। দেখো এখানে আমরা লাগাইতে পারি কি স্পঞ্জিলিডা, হ্যাঁ স্পঞ্জিলিডা। আচ্ছা এখন এখান থেকে আমরা কি ব্যাখ্যা করব, দেখো তো ভাইয়া তাহলে কি ব্যাখ্যা করা যায়। স্পঞ্জিন একটা জিনিস মনে রাখবা, লাস্টে যদি ইন থাকে সেটা মনে করো প্রোটিন বা ফাইবার, হ্যাঁ তোমরা এইভাবে বা ফাইবার লিখতে পারো, হ্যাঁ এটা মনে রাখো ফাইবার, এই ক্ষেত্রে ফাইবার মনে রাখবা। তো দেখো প্রথমে আমরা স্পিকিউলটা ব্যাখ্যা করি। স্পিকিউলের ক্ষেত্রে কি হয়েছে, এটাকে বলা হয় কি তোমার স্পাইক, স্পাইক প্লাস কি আমাদের ইউএলই। এখন এই যে স্পাইক এই মানে কি আমাদের কি কাটা, বুঝছো? আর স্পঞ্জিন মানে তাহলে কি আমাদের কি চুনময় কাটা, হ্যাঁ চুনময় কাটা। তাহলে মনে করো আমাদের কি অসংখ্য কি চুনময় কাটা বিদ্যমান। আর স্পঞ্জিন এটা হচ্ছে একটা তোমার জৈব তন্তু বা ফাইবার, মনে রাখো জৈব তন্তু, হ্যাঁ জৈব তন্তু বিদ্যমান। এখন স্পঞ্জসিল, আচ্ছা তোমাদের এখানে একটা জিনিস বলছি, অস্কুলাম মানে কি বড় গহ্বর। আচ্ছা তোমরা এখানে এইটা এইভাবে মনে রাখো না, অস্কুলামটা তোমরা একটু মনে রাখো, অস্কুলামটা বড় গহ্বর না, তোমাদের এই যে স্পঞ্জসিল, এই স্পঞ্জসিলটা হচ্ছে আমাদের কি বড় গহ্বর, হ্যাঁ বড় গহ্বর, ঠিক আছে। আচ্ছা এই যে বড় গহ্বরটা এইটা কোন দিক দিয়ে আর কি উন্মুক্ত হয় জানো? এইটা হচ্ছে তোমার এই বড় গহ্বরটা এই যে এই অস্কুলাম নামক ছিদ্রের মাধ্যমে, অস্কুলাম নামক বড় ছিদ্র আছে, এই অস্কুলাম নামক বড় ছিদ্র দিয়ে আমার কি দেহের বাইরে কি উন্মুক্ত হইতে পারে, ঠিক আছে, এইটা মনে রাখবা। আর স্পঞ্জিলি, এই যে স্পঞ্জিলিটা আছে না, এই স্পঞ্জিলিটা হচ্ছে তোমার কি মিঠা পানির। এই গোত্রগুলো কোথাকার বাসিন্দা? মিঠা পানির বাসিন্দা। এই গোত্রগুলো কিসের বাসিন্দা? আমরা মিঠা পানির বাসিন্দা। ওকে, এটা কিন্তু সবসময় তোমরা মনে রাখবা। তাহলে দেখো এক নজরে আমরা ডিটেইলস শিখলাম না। এখন যদি বলি ভাইয়া তাহলে আমাকে আমার পুনরায় আপনারা শিখান, হ্যাঁ পুনরায় শিখানো অবশ্যই যাবে, ইভেন খুব শর্টকাটে। দেখো আমি জাস্ট যদি দেখাই দিই তোমাকে, জাস্ট যদি তোমাকে দেখাই দিই, দেখো আমাদের কি পরিফেরাতে অনেক স্পঞ্জ আছে, পরিফেরাতে পরিফেরা, অতে কি আমাদের অস্ট্রিয়া অস্কুলাম। আচ্ছা অস্ট্রিয়া মানে কি? অস্ট্রিয়া মানে যে অসংখ্য ছিদ্র, ছোট ছোট ছিদ্র, আর অস্কুলাম কি একটা বড় ছিদ্র, হ্যাঁ। আচ্ছা তারপর নতে কি নালীতন্ত্র রয়েছে, ঠিক আছে। নালীতন্ত্র দিয়ে তো আমরা তো জানি যে পরিপাক নালী পড়ো নাই, ওইরকম একটা নালীতন্ত্র বিদ্যমান, ক্যানেল সিস্টেম। কতে দুইটা জিনিস আছে, একটা কোয়ানোসাইট, একটা হচ্ছে তোমার কি কলার সেল, ঠিক আছে। আচ্ছা আর আরেকটা জিনিস সেটা হচ্ছে কোষীয় মাত্রা, যেহেতু এটা প্রথম পর্ব তাই এটা কোষীয় মাত্রা গঠনযুক্ত। তারপর স্পঞ্জ, অন্তত ছয় পয়েন্টে রয়েছে আর চারটা জিনিস, সেটা হচ্ছে আমাদের কি স্পঞ্জিন, স্পিকিউল, স্পঞ্জোসিল, স্পঞ্জিলেটা। স্পঞ্জিন কি লাস্টে আইএন আছে, তাহলে এটা কি ফাইবার একটা থাকবে, ঠিক আছে। আর স্পিকিউল মানে কি স্পাইক মানে কাটা, সেখান থেকে আসছে কি কাটা, চুনময় কাটা আছে। স্পঞ্জোসিল নামক বড় গহ্বর আছে, ওই বড় গহ্বরটা কোথায় উন্মুক্ত হয়? বড় ছিদ্র দিয়ে উন্মুক্ত হয়। আর স্পঞ্জিলেটার নামক গোত্র আছে যাদের মিঠা পানির বাসিন্দা, ঠিক আছে। আর আরেকটা বিষয় বলছি আছে, আতে কি আমাদের অ্যাম্ফিব্লাস্টুলা আর প্যারেনকাইমা, এই দুটো হচ্ছে আমাদের কি লার্ভা দশা বিদ্যমান, ঠিক আছে, লার্ভা দশা বিদ্যমান। এই জিনিসটুকু তোমরা একটু মনে রাখতে পারো, ঠিক আছে? এখন তোমরা যদি বলো যে ভাই আর কি এক্সট্রা মনে রাখবো, তাহলে আমি তোমাদের বলবো যে উদাহরণগুলো মনে রাখতে পারো, ঠিক আছে? এই কি বলছে আমরা মটকা স্পঞ্জ, মটকা স্পঞ্জ, তোমার বৈজ্ঞানিক নামগুলো মনে করবা, হ্যাঁ। তারপরে কি গোসল স্পঞ্জ বা বাতি স্পঞ্জ, গোসল অবলিক কি বাতি স্পঞ্জ, বাতি স্পঞ্জ, হ্যাঁ। তারপরে কি ক্লিওনা সেলাটা, এটা রয়েছে আমার বৈজ্ঞানিক নাম, এটা আমার মেইনলি মনে নাই। শ্বেত স্পঞ্জ, হ্যাঁ, এটা কি তোমার শ্বেত স্পঞ্জ, হ্যাঁ। এই জিনিসগুলো তোমরা একটু সুন্দর মতো করে মনে রাখবা। স্পঞ্জ থাকলে তোমার পরিফেরা তো বোঝাই যাচ্ছে এখানে, ঠিক আছে? আর তুমি যদি বলো এর বাইরে আরেকটা ব্যাপার মনে রাখতে পারো তোমরা, সেটা হচ্ছে এটা হচ্ছে কি উভলিঙ্গ, হ্যাঁ, উভলিঙ্গ, উভলিঙ্গ মানে কি মনোসিয়াস, ঠিক আছে, মনোসিয়াস। আর যদি বলো আরেকটা বৈশিষ্ট্য এক্সট্রা মনে রাখবো, তাহলে মনে রাখবো এদের যে কুড়িও গেমিউল সৃষ্টির মাধ্যমে কি এদের কুড়িও কুড়ি ও গেমিউল, কুড়ি ও গেমিউল সৃষ্টির মাধ্যমে, কুড়ি ও গেমিউল সৃষ্টির মাধ্যমে অযৌন জনন সম্পন্ন হয়, হ্যাঁ। আচ্ছা, তাহলে তো আমরা মোটামুটি একবার রিক্যাপ করেই ফেললাম। আর আরেকটা ব্যাপার, এখানে অযৌন জনন প্লাস তোমার যৌন জনন দুইটাই এটা কোরিওগেমি সৃষ্টির মাধ্যমে আর কি সৃষ্টি করে। তাহলে আমরা টোটাল একবারে আমাদের কমপ্লিট, ঠিক আছে? আমরা কিন্তু চাইলে এটা কিন্তু খুব সহজেই মনে রাখতে পারি, এটা কিন্তু খুব বেশি কঠিন কিছু না, ঠিক আছে? এটা কিন্তু খুব বেশি কঠিন কিছু না। তাহলে আমরা জাস্ট এই জিনিসগুলো খাতার মধ্যে একটু লিখে নিব, একটু সুন্দর মতো সাজাই গুছাই লিখবো। আমি একটু এলোমেলো ভাবে লিখছি, তোমরা যখন এটা পড়বা, বারবার পড়বা, তখন অটোমেটিক্যালি তোমরা এই যে বড় বড় যখন ছন্দটা মাথায় আসবে তখন তোমাদের এক্সট্রা করে মাথায় চাপ নিতে হবে না। আশা করি তোমাদের ভিডিওতে ভালো লাগছে। তোমরা যারা এখনো Varsity Dreamers সঙ্গে যুক্ত হও নাই, ইউটিউবে সাবস্ক্রাইব করো নাই, তারা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এবং ইনশাল্লাহ তোমার সাথে নেক্সট ডে নিডারিয়া পর্ব কিভাবে সহজে মনে রাখা যায় এইটা নিয়ে আর কি আসবো। আসসালামু আলাইকুম।